লতি দিয়ে রান্না করে খুবই একটা সুস্বাদু। তাই আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে রান্না করে দেখাবো কিভাবে ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে রান্না করা হয় একদমই সহজভাবে। তারপরে আমার ফুল ভিডিওটা দেখুন যে কিভাবে ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে রান্না করে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি। এখানে যে ইলিশ মাছ আছে লতি, ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে আজকে আমি একটা ভিন্ন রকমভাবে একটা আমি আজকে রান্না করে দেখাবো। তারপরে দেখুন যে আমি ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে কীভাবে একদম কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে আমি আজকে রান্নাটা করুম। তারপরে আমার ফুল ভিডিওটা দেখুন। তা আমি ইলিশ মাছটা কেটে লতিগুলো কেটে ছুলে আমি ধুয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখুন। তো আমার এই যে লতাগুলো আমার ছোলা হয়ে গেছে, ইলিশ মাছটাও কাটা শেষ। এখন আমি রান্না করে চলে যাব।
তো আমি একটা কড়াই বসাইছি, কড়াইতে কিছু পরিমাণ আমি সয়াবিন তেল দিব মাছগুলো ভাজার জন্য। আমার কড়াইতে তেলটা গরম হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব ইলিশ মাছগুলো ভাজার জন্য। তো আমি এখানে মাছটা কিন্তু বেশি বেশি ভাজা ভাজা করবো না, ইলিশ মাছ একটু হালকাভাবে ভাজা দিলে চলে। তো দেখুন এই যে মাছটা ছোটো হলে কিন্তু অনেক তেল কিন্তু বের হয়ে গেছে। তো আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ আমি তুলে ফেলবো। তো আমি আধা বাটি পরিমাণ দেবো আমি পেঁয়াজ কুচা। তো আমার এই যে পেঁয়াজটা একটু কষানো হয়েছে, এখন আমি এক চামচ দিব আমি রসুন বাটা, এক চামচ দিব আমি আদা বাটা, এক চামচ দিব আমি হলুদের গুঁড়া, এক চামচ দিব আমি মরিচের গুঁড়া। মশলাটা না পুড়ে যায় একটু পানি দিয়ে দিব আমি। আমি স্বাদ মতন দিব লবণ। তা আমি মশলাটা আমি পাঁচ মিনিটের মতন কষাইছি। এখন আমি কয়টা টমেটোর খোসা দিয়ে দিলাম, একটু ঢাকনা রেখে দিব। তো আমি এখন ঢাকনাটা আমি সরিয়ে দিব। তো দেখুন একদমই তেল ছেড়ে দিছে। এখন আমি লতিগুলো দিয়ে দিব। তো আমার এটা আমি আমার এই লতি রান্নাটা একদমই সহজ, যারা ব্যাচেলার ভাইরা আছেন তাদের জন্য রান্না করাটা একদমই খুবই সহজ। যারা মনে করেন একদমই রান্না করতে পারে না তাদের জন্য আরও সহজ। তো আমি এখানে কিছু পরিমাণে মটরশুঁটি দিয়ে দিব, আপনারা চাইলে দিতে পারেন না দিতে পারেন, এটা হলো অপশনাল, এটা দিলে আরেকটু ভালো হবে। তো আমি আরেকটু ঢাকনা দিয়ে দিব, আমি ঢাকনাটা সরিয়ে দিব। ঢাকনাটা সরিয়ে আরেকটু নাড়াচাড়া করে দিব। দিব আমি কয়েকটা কাঁচামরিচ কাটা।
তো আমি লতাটা আমি এখানে আরও পনেরো মিনিট মতন কষাইছি। এখন আমি অল্প একটু পরিমাণ আমি পানি দিয়ে দিব। পানিটা আমি বেশি দিব না, কারণ এটা কিন্তু লতা কিন্তু নরম এমনিতেই, তো বাফের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আবার একটু ঢেকে দিব। তো আমি ঢাকনাটা সরে দেখবো এখন আমার তরকারিটা কী অবস্থা আছে। দেখুন একদমই পুরা পারফেক্টভাবে আছে। তখন আমি সবগুলো মাছ উপর দিয়ে দিয়ে দিব। আমার এই যে লতি তরকারিটা আমার হয়ে গেছে একদমই সম্পূর্ণ পারফেক্ট। তো আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতার কুচি আমি দিয়ে দিব। এই ধনিয়া পাতাটা আমার একটু ফ্রিজে রাখা, তাই একটু এরকম হয়েছে। তো দেখলাম তো একদম সহজভাবে। তো আপনার কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আমার এই লতা তরকারি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, এবং যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।